বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন গেমটার নাম হলো ফাঙ্কি টাইম। অনেকে মনে করে মনে করেন যে ক্রেজি টাইম চেতে হয়তো এই গেমটাতে বেশি দাম দেয়, লেটার আছে, বিভিন্ন ধরনের বোনাস আছে, এটাতেই ভালো। ভাই আপনাকে কি বলবো শুনেন, প্রত্যেকটা জুয়ার সাইট এখানে তিনশো সাতাত্তরটা না কয়টা যাতে গেম আছে, আপনি যে কোনো সাইটেই এগুলো আছে, যেমন খেলা এইট এইট, নগদ অষ্টআশি, বাবু অষ্টআশি, তারপরে আপনার মোস্টবিট, মেলবিট, ওয়ান এক্স বেট, এমন আদার্স সব যত ধরনের সাইট নতুন নতুন দেখতে পাচ্ছেন, বাজি, ক্রিকিয়া, বিভিন্ন ধরনের সাইটে এগুলো দেওয়া। মনে করে যে এক একটা সাইটে মনে এক এক রকম দাম দেয়, আসলে সম্পূর্ণ ভুয়া। আসলে ভাই আপনারা কেন বোঝেন না যে তারা তো এই গেমটা পরিচালনা যারা করতেছে তারা তো ওই গেমটাতে টাকা দেওয়ার জন্য বসে নাই ভাই, টাকা নেওয়ার জন্য বসছে। তো আপনি বোঝার পরও কেন পাগলামিগুলো করেন? আপনি সারা সারাটা দিন রোদে কাজকর্ম করে পাঁচশো টাকা বোনাস, পাঁচশো টাকা বেতন পান, বেতন পেয়ে সে টাকাটা আপনি কি করেন, সন্ধ্যার পরে মনে করেন যে ভাই পাঁচশো টাকা ডিপোজিট করি, ডিপোজিট করলে হয়তোবা এমনও তো হতে পারে যে পাঁচশো টাকা দিয়ে আমি দেড় হাজার টাকা হলে বের করে ফেলবো, আবার এরকম এরকম। হ্যাঁ, যখন আপনি ডিপোজিট করেন তখন কি হয়, অনেক ক্ষেত্রে এক হাজার, দেড় হাজার, দুই হাজার হয়। আমার মনে হয় না যে আপনি ওই টাকা বের করতে পারেন, আর বের করলে একটু পরে আবার মন চাবে কি যে না আবার একটু খেলে দেখি, আবার যদি পাই। অবশেষে কী করেন, টাকাগুলো আর থাকে না। এমন ক্ষেত্রে এটা তো আপনার সামান্য পাঁচশো টাকারে বুঝালাম, লক্ষ লক্ষ টাকা চায় বেট ধরে খেলে তারাও একই পর্যায়ে। এই জুয়া খেলে মানুষের জীবন ধ্বংস, পারিবারিক জীবন ধ্বংস। আপনি এই জুয়াতে আপনার সমাজ নষ্ট করতেছেন, আপনি নিজে ধ্বংস হচ্ছেন, আপনার পরিবারকে ধ্বংস করছেন, আপনার সন্তানের হক থেকে বঞ্চিত করছেন, মানে সব এ টু জেড। তাই ভাই এখনও ফিরে আসুন এই জুয়ার থেকে। এই জুয়া আপনাকে টাকা দেওয়ার জন্য বসে নেই। এত সহজে যদি ইনকাম করতো পারতো মানুষে, তাহলে সব কিছু বিক্রি করে, জমি জমা বিক্রি করে সবাই এটার পিছনে ছুটতো। আর জমি জমা তো স্বাভাবিক, এই লাভের আশায় তো বিক্রি করতেছে। তো অবশেষে দেখা যাচ্ছে কি কিছুই নেই, আত্মহত্যার পথও বেছে নেয় মানুষ। ভাই সামান্য এই কিছু উপরে ওঠার জন্য, দ্রুত বড়লোক হওয়ার জন্য নিজের জীবন ধ্বংস করবেন না। এ আমি বলতেছি না কথাগুলো, আমি জানেন আমি প্রায় উনত্রিশ লক্ষ থেকে ত্রিশ লক্ষ টাকা আমি শেষ করেছি এই খেলায়। কোন খেলা আপনি আমাকে শেখাবেন? আপনার সাথে খেলা আমি ভালোই জানি, ভালো জেনেও তো কিছু দুই টাকা আর্ন করতে পারিনি, বরঞ্চ আমার যা ছিল সব চলে গেছে, এখন আমি নিঃস্ব। তাই আপনাদেরকে সতর্ক করার জন্য আমি বলতেছি, বাকিটা আপনাদের ইচ্ছা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।